আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বেশ কয়েকদিন হলো আপনাদের বগের আপডেট জানানো হয় না। এই যে আমার বক পাখিগুলো দেখুন, ছোট বাচ্চাগুলিও আস্তে আস্তে বড় হয়ে গেছে। আসলে ওদের আমি একসাথে ছেড়ে রাখতে পারি নাই, বড় বক পাখিটা ছোটগুলিরও অনেক মারে। আমাদের মানব সমাজেও যেমন হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, নিঃস্বার্থের জন্য কাউকেই এক চুলো ছাড় দেয় না, ঠিক প্রাণীগুলো একই অবস্থা। এই আমার বড় বক পাখিটা এই ছোট বক পাখি দুটারে দেখতেই পারে না। আর বিশেষ করে ওদের আমি খাবার দেই কেন, এর জন্য ওদের প্রচুর পরিমাণে মারে। আর এই ছোট পাখিগুলোরে যদি আমি একটু হাতে নিয়ে আদর করার চেষ্টা করি, ও উড়ে এসে আক্রমণাত্মকভাবে ওদের হামলা করে। আসলে প্রকৃতিতে টিকে থাকতে হলে যে যুদ্ধ করে টিকে থাকতে হয়, এটাই তার প্রমাণ। এই যুদ্ধে যে জয় হতে পারবে সেই টিকে থাকতে পারবে। আমি আপনাদের আগেই বলেছি, আমার আগের ওয়াক পাখি দুইটা এবং আগের একটা বক এবং এই বড় বকটার জোড়াটাও চলে গেছে, সাথে আমার এই বড় বকটাও চলে গেছিল, কিন্তু প্রায় চার পাঁচ দিন পরে আবার ফিরে এসেছে, প্রায় পনেরো দিন যাবত। এখন আর সে বাড়ি ছেড়ে যায় না। আমার এই বড় বক পাখিটা ধুলুমস্তান, ও এখন আর এর জন্য ওর সামনে অন্য কোনো পাখি থাক বা আমি অন্য কোনো পাখির আদর করি, এটা ও সহ্য করতে পারে না। এই ছোট পাখিগুলোরে আমার সারাদিন আটকায় রাখতে হয়। আর আমি আগের ভিডিওতে আপনাদের সবার কাছে অনুরোধ করছিলাম, আপনাদের কারো যদি বক পাখি পালার শখ থাকে তাহলে আমার এই ছোট বক পাখি দুইটা নিয়ে যেতে পারেন, আমার কোনো টাকা পয়সা দিতে হবে না। যদিও আমি এই বগের ছানা দুইটারে মিরপুর হাটে থেকে ছয়শো টাকা দিয়ে ক্রয় করে নিয়েছিলাম, কিন্তু আপনারা যদি কেউ নিতে চান আমাকে এক টাকাও দিতে হবে না, তবে আমাকে কথা দিতে হবে এই বক পাখি দুইটা কেউ জবাই করে খাবেন এই নিয়তে নিবেন না। এই বক পাখি দুইটারে লালন পালন করে চেষ্টা করবেন ওদের স্বাভাবিক জীবনে যাতে ওরা ফিরে যেতে পারে। আর যদি না যায়, আপনার কাছে থেকে যায়, আলহামদুলিল্লাহ আপনি ওদের লালন পালন করলেন। তবে এই বক পাখি অনেক পোষ মানে। আমার আগের পাখিগুলো এখনো মাঝে মাঝে আমাদের কাঁঠাল গাছে আসে, যদিও বাড়ির নিচে এসে নেমে খাবার খায় না, কিন্তু মাঝে মাঝে এসে আমার সাথে ওরা দেখা দিয়ে যায়। আর এই ছোট বক পাখি দুইটাও অলরেডি শিকার হয়ে গেছে, আপনারা খেয়াল করে দেখুন। আপনাদের কারো শখ থাকলে অবশ্যই আমার কাছ থেকে নিয়ে যেতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে।
আর অনেকে বলেন যে বক পাখি এরা ফ্রিজের মাছ খায় না, আসলে এটা টোটালি একটা ভুল ধারণা। আমি আড়তে গিয়ে ওদের জন্য এক মাসের মাছ একবারে কিনি, তারপরে ফ্রিজ থেকে বের করে দশ মিনিট ভিজিয়ে রেখে একটু ঠান্ডা কমে গেলেই ওদের সামনে দিলে ওরা খেয়ে নেয়। আর আড়ত থেকে পুঁটি মাছ আনলে দামও খুব বেশি নেয় না, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি পড়বে। আর বগের জন্য অত উন্নত খাবারও প্রয়োজন নাই, মোটামুটি ওরা পুঁটি মাছটারই অনেক পছন্দ করে এবং পুঁটি মাছই ওদের প্রিয়। আসলে ছোটবেলা অনেক পাখির নেশা আসলো, এই পাখির নেশাটা আজও পর্যন্ত যায় নাই। এক সময় ছোটবেলা অনেক পাখি মারতাম, কিন্তু এখন পাখি মারতে দেখলে বা পাখির কোনো বিপদ আপদ দেখলে সহ্য করতে পারি নাই। ছোটবেলা হয়তো না বুঝি পাখি অনেক মারছি। প্রতিটি পাখি কোনো না কোনোভাবে আমাদের উপকার করে, বিশেষ করে বিভিন্ন কীটপতঙ্গ খেয়ে এরা কৃষির অনেক উপকার করে এবং পোকামাকড়, সাপ সাপ ব্যাঙ খেয়ে এরা আমাদের কৃষিতে অনেক অবদান রাখে। তারপরেও আমরা কেন জানি না বুঝে না জেনে এদের অবিচারে নিধন করি। আসলে এরা আমাদের প্রকৃতির একটা অংশ। সবার কাছে অনুরোধ, দয়া করে আপনারা এই পাখিগুলোকে অবিচারে না জেনে না বুঝে মারবেন না, এরা অনেক উপকারী পাখি। আর এই যে আমাদের পেয়ারা গাছটা দেখুন, প্রচুর পরিমাণে পেয়ারা ধরেছে। আসলে এই বর্ষা মৌসুমের পেয়ারাটা খুব একটা ভালো হয় না। খেয়াল করে দেখুন বেতুলের মতো পেয়ারা ধরছে। আর এই যেখানে খেয়াল করে দেখুন চালের উপরে অনেক পেয়ারা পড়ে আছে। এই পেয়ারাগুলি মূলত দিনের বেলা পাখি, রাতের বেলা বাদুর খায়, খাওয়ার পরে অবশিষ্ট অংশগুলি এখানে ফেলে দেয়। আমাদের এই পেয়ারা গাছটি আসলে বারো মাসে পেয়ারা ধরে, কিন্তু কিন্তু বর্ষা মৌসুমের পেয়ারাটা বেশিরভাগই পোকা হয়ে যায়, কারণ বুঝতেছি না। আর বাড়ির মানুষও মোটামুটি মাইটা জমিদার, ঘুরাই চুরে ভিক্ষা করে, এদের পেয়ারা পায়রা দিলেই মূলত খায়, তাছাড়া নিজেরা কেউ পেরে খায় না। এর জন্য পেয়ারাগুলি মূলত নষ্ট হয়ে যাচ্ছে, কারণ একটু কাঁচাকালে খেলেই এই পেয়ারাগুলি ভালোভাবে খাওয়া যায়।
আর আর গাছ থেকে পেয়ারা না পেরে খাওয়ার মূল কারণ হলো, খেয়াল করে দেখেন, এই যেখানে একটা বল্লার টুপ, এগুলি তো মূলত এগুলির মূলত আমরা বল্লার টুপ বলি। এই বল্লার টুপ দিয়ে ভালো কই শিং মাছও ধরে। এই পেয়ারা গাছে বেশ কয়েকটা বল্লার টুপ আছে, এই যে একটা, এবং ওই যে উপরে খেয়াল, এবং ওই উপরে খেয়াল করে দেখেন আর একটা। আসলে আমার এই বড় বক পাখিটা অনেক হারামি হয়ে গেছে, খেয়াল করে দেখুন। পরে আমি একটু হাতে নিছি, এই পাখিটা কেমন করতেছে ওরা মারার জন্য। আমার আমি ওরে কেন হাতে নিলাম, ওর প্রশ্ন হইল এটা, আমার হাতে শুধুই থাকবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই আমার অবশ্যই আমার ফেসবুক পেজ একটি ফলো দিবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। এই যে এখানে খেয়াল করে দেখুন, বক পাখিটা কাঁঠালের উপরে বসে আছে। আমার মনে হয় ও কাঁঠাল নিয়ে শ্বশুর বাড়ি যাবে। রে কাঁঠালের উপরে বসে আছিস কে? আর জায়গা পাস না। এই পাগলা, কাঁঠালের উপরে বসছিস, কাঁঠালে বসছিস কে? ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।